ভারত ভ্রমণে বিদেশিদের জন্য নতুন নিয়ম চালু করতে যাচ্ছে দেশটির সরকার। এতদিন যারা ভারতে যেতেন তাদের বিমানবন্দরে পৌঁছেই হাতে হাতে কাগজের ডিসএম্বারকেশন ফরম পূরণ করতে হতো, কিন্তু এবার পুরনো পদ্ধতি বন্ধ হচ্ছে। তার বদলে চালু হচ্ছে ডিজিটাল ই অ্যারাইভাল কার্ড, যা অনলাইনে পূরণ করে যাত্রীরা সহজেই ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন উদ্যোগ চালু হলে বিমানবন্দরে যাত্রীদের ভিড় কমবে, লাইন ছোট হবে এবং ভ্রমণের সময় বাঁচবে। ভ্রমণকারীরা আগেই অনলাইনে তথ্য জমা দিতে পারায় ইমিগ্রেশন কর্মকর্তাদেরও কাজ সহজ হবে। আগে বিদেশি যাত্রীদের বিমানবন্দরে নামার পর হাতে পাওয়া ডিসএম্বারকেশন কার্ডে নিজের ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট নম্বর, ফ্লাইটের বিস্তারিত, ভ্রমণের কারণ এবং ভারতে অবস্থানের ঠিকানা লিখতে হতো। এরপর সেটি যাচাই করে ইমিগ্রেশন কর্তৃপক্ষ অনুমোদন দিত। কিন্তু এখন সেই ধাপ বাতিল হচ্ছে। পহেলা অক্টোবর থেকে কাগজের এই ফরম আর থাকবে না। ভ্রমণকারীরা যাত্রার আগে অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটে ই অ্যারাইভাল কার্ড পূরণ করতে পারবেন। এই কার্ড পূরণের সময় ভ্রমণকারীর নাম, জাতীয়তা, পাসপোর্ট নম্বর, ভারতে আগমনের তারিখ, ভ্রমণের উদ্দেশ্য, গত ছয় দিনে কোন কোন দেশে ভ্রমণ করেছেন, ভারতে অবস্থানের ঠিকানা, ইমেইল, ফোন নম্বর ও জরুরি যোগাযোগের তথ্য দিতে হবে। তথ্য জমা দেওয়ার পর একটি প্রিভিউ কার্ড পাওয়া যাবে, যা যাত্রীদের বিমানবন্দরে দেখাতে হবে। ভ্রমণকারীরা ভারতে আসার পাঁচ দিন আগে থেকেই এই কার্ড পূরণ করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, এই ডিজিটাল প্রক্রিয়া চালুর ফলে ভারতের ইমিগ্রেশন ব্যবস্থার সময় বাঁচবে, স্বচ্ছতা বাড়বে এবং ভ্রমণকারীদের ঝামেলাও অনেকটা কমবে। বিশ্বের বহু দেশেই আগে থেকেই এ ধরনের ব্যবস্থা চালু রয়েছে। এখন ভারতও সেই তালিকায় যোগ হলো।